যা শেষ মেশ হয়েই গেল আসলে একেবারে
যান, এইটু তো আমি কম নেবো, যান আরো দুই হাজার দেবেন না, যান
প্যার কি।
বহুত।
আরে
বলে দিলাম। হ্যাঁ
হ্যাঁ,
কত হইব ঘুষ?
যান, আরো দুই হাজার দেবেন না আপনি, এক হাজার তাহলে ন হাজার থাকবে না, যান যান।
কত হইব? না এটা ঘুষ কত হইব?
আপনি তো দশের পাংনি করলেন না, দশের কম হবে না বেশি হবে, যান।
দশ দশের হইলে আমি একটা কম দিব, পুরো টাকা দেবো।
তাই আচ্ছা মিটি গেল তো দশের হলে আপনি কম নেবেন না, না না বলে দশের হলে সে কম দেবেন আমাকে।
হ্যাঁ, আর যদি পনেরো কেজি হয়, পনেরো কেজি আমি আরো দুই হাজার টাকা দেবো। কম দেবো না আমি, টাকা কম দেবো না। হ্যাঁ এটা তো কই দিই, টাকা কি লাগবে?
হ্যাঁ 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 আচ্ছা
আপনি ছত্রিশ নিয়েছেন, ছত্রিশ দিয়ে দেবো।
তাহলে চার মন দশ হলে
কি সত্যি এক হাজার
কত নিয়েছেন?
যা দিচ্ছেন তাই।
একচল্লিশ, হ্যাঁ হ্যাঁ একচল্লিশ ছত্রিশ
হ্যাঁ কত? মাথা হট হয়ে গেছে আমারও।
বিয়াল্লিশে কিনা আমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
পাঁচও আনে লাগে যারা যারা হবে না, আর হবে না, আর হবে না, মামুন বেরো না।
অবস্থান করতেছি গাবতলী হাটে রাতের সেই আকরাম ভাইয়ের গরু কেনার ভিডিও চিত্র দেখানোর জন্য। আপনাদেরকে নিয়মিতই অনেকে কিন্তু কমেন্ট করছেন যে নিয়মিত যেন আকরাম ভাইয়ের গরু কেনার ভিডিও আপনাদেরকে দেই, আর সেজন্যই কিন্তু আমরা চলে এসেছি গাবতলী হাটে।
আরে এত বুঝতে লাগে নাকি? ধরো সরবি না গরু ব্যস্ত, চাচা সরবি না গরু ব্যস্ত,
ওটা না তো, ওটা নেবো না তো,
কেনাকাটার
তুমি গরু বেচতে না পারি।
তুমি ছাড়ো এটা, তুমি ছাড়ো।
প্রসেসিং কিন্তু চলতেছে, হলো কি হলো না জানি না।
আবার হবে না ভাই,
কি অবস্থা ভাই?
আকরাম, আকরাম এটা ছাড়ো,
মিসফিল্ডিং হবে এটা। আমি কইলাম তিরিশ, হ্যাঁ আবার একজন যে পঁয়ত্রিশ, এর কারবার হয় না এটা।
আরে গরুর দাম কাই কোনে, গরু পঞ্চাশের উপরে ছাড়া গরু বেচা যাবে না।
এটা দেখি তুমি ছাড়ো।
গরু পঞ্চাশ উপরে বেচা যাবে না,
না না না,
না না এটা জোর করে না, এটা জোর করে দিতে
পঞ্চাশ উপর যাওয়া লাগবে, এদিকে হবে না।
এক টাকা উপরে যাতে হবে, পঞ্চাশের উপরে যেতে হবে, পঞ্চাশের নিচে
পারবা না আমারে।
হ্যাঁ আকরাম ভাই
গরু বেচবো না।
এইখানে টাকা এইদিকে টাকা গোনাগুনি চলতেছে
বাত করে গা,
চোর চিটার বাটপার হুশিয়ার সাবধান,
হ্যালো, আমি গরু বেশি ফেলছি।
সাবধান,
হ্যাঁ
আশেপাশে সবাই আছে।
কিন্তু নিচে হবে না কিন্তু।
ভাই। এই স্লোগান তো সেই কোরবানির সময় দেয়া হয় ভাই।
আল্লাহ আকবার, বিসমিল্লাহ, আল্লাহ
হ্যাঁ
এখনো চলে, বারো মাসে চলে, বারো মাসে চলে।
রসুল আল্লাহ, যা তুমি করো আল্লাহ মালিক, তোমার নাম ভরসা। যা গরুর দাম
দিয়ে দিলেন নাকি? কত কত?
আটত্রিশ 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 আটত্রিশ, যা গরু
হ্যাঁ মানে বুঝলাম না আমি।
আটত্রিশ।
হয়ে গেল
আটত্রিশ, যা যা বেশি ফেলছি, যা
এই
এক লাখ আটত্রিশ।
হয়ে গেল।
যা যা
হ্যাঁ
ওরে এই এই থাক, এই যে
যা, বিসমিল্লাহ আল্লাহ রসুল আল্লাহ, যা যা
না না বাবা না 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 না
থাপড়ের পরে থাপড়, এত থাপড় তো গরু তো কষ্ট হয়ে যেতেছে আসলে।
যাও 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 যাও।
এই আসতে বাবা,
হ্যাঁ বেটা, বেটা কাটি টাকা তুলবো, বেটা কাটি
আস্তে আস্তে
আসতে বাবা, ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে বাবা।
টাকা তুলবো, যা। না না
এই আমার কান ধরো তোমার চাচা,
কি ভাই কানে টানাটানি কেন ভাই?
কাটি টাকা তুলবো, কাটি টাকা তুলবো,
কান টানলে মাথা আসে বলে,
না চাচা, আমার চাচাকে
কান শুনে কান ধরলাম কি লেগা, ওর তো ওর ভাবছিলাম আর তো গরু লুমু না, কসম খাইছিলাম।
তাহলে কি কান টানলে গরু আসবে নাকি এখন? আচ্ছা
কালি এটা নগদ।
এলে কান ধরে মাপ চা দিলাম।
চাচা এই গরুতে যদি লাভ না হয় আমি কান ধরে তোমার কাছে আর গরু বেচবো না, বুঝেছো?
কি কি ভাই কি বলছেন?
যাও আল্লাহ ভরসা। যাও, উপর টাকা দাও,
আরে মিসফিল্ডিং,
লাভ না হইলে
হ্যাঁ লাভ না হলে আমি আর গরু বেচবো না চাচার কাছে।
যাও, হয়েছে এত এত
ভাই আকরাম ভাইয়ের সাথে চ্যালেঞ্জ করতে হলে কিন্তু ভাই খুব
হ্যাঁ আমি
হ্যাঁ যাও, হয়েছে।
সাবধানে চ্যালেঞ্জ করা লাগবে ভাই,
সাবধানে করেছি,
সাবধান সাবধান।
খুব সাবধান।
আমি সাবধানে করেছি আল্লাহর রহমতে।
ওই বড় চাচা দিয়ে সাত হাজার ধরা, ওর বড় ভাই সাত হাজার ধরা গেছে একটা গরু, আবার
আচ্ছা আবার সাত হাজার।
এ গরু ধরা হইব না।
আর একটা গরু দিয়েছিল এগারো হাজার ধরা গেছিল, এলে লই না।
বুলার চাইতে,
আর আগে ছয়টা গরু দিয়েছিল, পাঁচটা গরুতে ষোলো হাজার লোকসান করাইছে, আমার আর নেই লই না।
দেখ আজকে দিলাম ভালো, আজকে দিলাম এই জন্যই ভালো।
এই আট বছর দশ বছর আগে আর গরুই লে না আর মার বাপ যা।
এ বেটা, বুলার চাইতে সাত হাজার কম, বুলার চাইতে
তারপরে আবার মিলাইছি, আবার এই এই মিলাইতেছে।
আজকে আজকে লাভ হবে, আজকে লাভ হবে।
হ্যাঁ আজ আজ মিলে দিলাম, আজ মিলে দিলাম।
ওর ওর ভাতিজা যে কো আবার গরু ভাতিজাতে লাভ হয়েছে।
আচ্ছা তাহলে আট বছর পরে আবার নিতেছেন?
না না এ ছয় মাস
কত বছর পরে?
এইটা উনাতে ছয় মাস। ওই বড়
ছয় মাস। আচ্ছা
না আমার কাছ থেকে না, আমি সে আমার কাছ থেকে না।
এখন কত দিয়ে নেওয়া হইলো কিছুই বুঝলাম না।
কত?
এক লক্ষ আটত্রিশ।
খালি আটত্রিশ হাজার,
এক লক্ষ আটত্রিশ।
চল্লিশ না,
খালি আটত্রিশ।
হ্যাঁ এক লক্ষ
তো সেটা বলতে হবে তো, আটত্রিশ আটত্রিশ মানে
এক লাখ আটত্রিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ,
এক লক্ষ আটত্রিশ।
না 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 আটত্রিশ।
এই যে ভেজাল লেগে যাবে কিন্তু আবার দুই হাজারের সেই ভেজাল, আটত্রিশ আর চল্লিশ, আটত্রিশ চল্লিশ।
এক লাখ আটত্রিশ, এক লাখ চল্লিশ, না না এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
আকরাম ভাই বলেন কত?
আমার ওই চাচা জোর করে দেয়ালে আমি কি করুম?
কি করুম, এক লাখ আটত্রিশ।
মানে আপনার চিন্তা ভাবনা ছিল আর একটু নিচে কিনার।
হ্যাঁ চা চান্দি কোনো একটা জোর করে দিলাই দিছে, পাঁচ পঞ্চাশ দাম দিছি, সাত পঞ্চাশ দুই হাজার টাকা দেয়া জোড়া জোড়া দিছি, লাভ হয়েছে।
এই ভিডিও ভাই এক লাখ চল্লিশ বেশি আমার দিবি আটত্রিশ, তাহলে এটা কেমন কথা হইলো না? কাকা কাকা
আচ্ছা,
চান্দি কোনা করে লাভ হয়েছে।
তুমি আমার দুই হাজার কম দিয়ে খুশি হবে বাপ? তুমি বলো।
দুই হাজার খুশি না, আমার যদি না মন ভরে টাকাটা পুরা দেবো না, আর কম দেবো, এইটাই।
হ্যাঁ তোমার দশ হাজার, তোমার দশ হাজার টাকা লাভ হবে আল্লাহ দিলে, দাও।
আর দশ হাজার লাভ রেখে তারপর দেবো।
হ্যাঁ আল্লাহ দিলে তোমার দশ হাজার টাকা লাভ হবে,
দশ
খানের পোলা
দাও
হাজার টাকা লাভ রেখে আমাদের।
আজকে চারটা গরু কাইটা,
দাও।
আরে গরুর অবস্থা তো শেষ হয়ে গেল থাপড় দিতে দিতে, কিন্তু এক থাপড় দিলেই যথেষ্ট।
চারটা গরু করে তিন হাজার টাকা লাভ হয়েছে। দামে বেশি, দামে বেশি। কিছু চোচরটার বাচ্চারা কয় দামে বেচে, দামে জিনিসটা ভালো বেশি, দুই নম্বরে কিনে দেখো হাটে আটশো টাকা কিনাই পড়তেছে।
জিনিস ভালো না? হ্যাঁ তাই তো,
আচ্ছা ভাই, কি যেন একটা গান গাইছিলেন শুরুতে,
হ্যাঁ কি পাস ও আনে লাগে যারা যারা,
হ্যাঁ
পাশে আনে লাগে যারা যারা।
पास वो आने लगे जरा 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 जरा,
তাই তো।
বাহ,
हमको चुराने लगे जरा जरा। আর তার মার বাপ দাম দাম দিয়া দেবো হইতে যা।
যা
আচ্ছা তো এখন
হুম গরুটা ঢিলা আছে, চর্বি নাই,
না না এক ফোর চর্বি নাই,
ঢিলা আছে চর্বি নাই। আচ্ছা ভাই, না কি চর্বি তো কিছু হবেই আসলে, হ্যাঁ সেই চর্বি নাই।
না সে চর্বি না, চর্বি নাই, চর্বি নাই, চর্বি নাই, চর্বি নাই।
আচ্ছা কি একটু জানি, এটা একেবারে সাদা সাদা মুখ দেখা যাইতেছে, জাতের দিক থেকে যদি একটু জানি কি জাত এটা?
হুম এটা দেশালে, দেশাল, দেশাল।
দেশালি। আচ্ছা কেমন ওজন হইব আপনার আইডিয়া?
এটা আপনার নব্বই কেজি হইব।
নব্বই কেজি হবে। নব্বই কেজি হবে। আচ্ছা আচ্ছা, তো লাভ তো হয়েছে ভালোই নাকি?
না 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 আমার লাভ হয়নি, না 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 আমার দুই এক হাজার টাকা ঘাটতেই যাবে না।
হ্যাঁ, খুব একটা লাভ হয় নাই, আরো ঘাটতি যাবে।
হ্যাঁ এখন গরুটা খায় না বলে সেই জন্যই বেচলাম, না বেচতা না না।
আচ্ছা পেট টেট একবারে খালি হয়ে গেছে না? গরু খায় না কিন্তু পাবলিক গরু খাবে।
হ্যাঁ পাবলিক খেয়ে ফেলবো।
এ রে বাপ রে বাপ, কিন্তু গরুর তেজ আছে, না খাইলেও না খাইলেও গরুর তেজ আছে।
হ্যাঁ একশো বার, একশো বার।
এই হচ্ছে গরু, এক লক্ষ আটত্রিশ হাজারে কেনা হইলো। ভাই বলছে নব্বই কেজি মাংসই হবে শুধু। আসলে অনেকেই হিসেব নিকেশ করে যে মাথা আছে, ভুঁড়ি আছে, অনেক কিছুই আছে, পাঠা। আসলে এই সেট বাদ দিয়েই কিন্তু এই গরুর মাংসের হিসাব হয়। ওনারা যে পাকনিটা দেয় সেটা কিন্তু শুধুমাত্র মাংসের হিসাবই দেয়। ভাই তো সেটাই বলছেন,
হ্যাঁ সব, হ্যাঁ সব সহকারে গোছ আছে সাড়ে পাঁচ মন।
সব সহকারে সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ সাড়ে পাঁচ মন।
বাজি হয়ে যাক বাজি।
বাজি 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 বাজি।
এখানে কাইটা
হ্যাঁ
আবার বাজি।
শোনো, হ্যাঁ ঠিক আছে, এখানে এখানে কাটবো গরু, আমি জিতি জিতি সবার এক কাইটা খাওয়াই দেবো, ঠিক আছে?
এই যে হাত দাও না বাজি। হ্যাঁ হুম হ্যাঁ
আর যদি হাইরা গেই এক গরুর টাকা দেবো, দুই লাখ টাকা দেবো।
এর মধ্যে এক কেজি আছে, আপনি দেখিয়ে নিয়েছেন বাবা।
এ রে খান দি মাগির পোলা রে, অনলাইনে আই বসো।
সি সি তুমি গোসল না করে আমার কাছে যাবা না কিন্তু কাকা, কাকা তুমি গোসল না করে আমার কাছে
তোর
থাক থাক থাক, আর
যাবা না কিন্তু।
জি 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 জি।
আর ওইদিকে না যাই, যা যাই ওইদিকে না যাই
হ্যাঁ
আরে খানের পোলা রে, কি আমার আরম্ভ করছে দেখ নাম লগে ক নগদে হাইরা যাইবা।
আমরা।
গরু খাওয়াই দেবো, টাকা দিয়ে দেবো দুই লাখ টাকা, বাজি লগে লগে।
যাক আলহামদুলিল্লাহ।
দেন বিসমিল্লাহ বলে দেন।
যাক হয়ে গেছে চার মণ দশের,
অরিজিনাল গরু আছে চার মণ দশের গোস আছে। হ্যাঁ আছে।
যাক এর মধ্যে এর মধ্যে আছে যাও বাদ দাও সব।
এর মধ্যে এক কেজি আছে, এক কেজি আছে,
এর মধ্যে আছে এক। এই মুরব্বী সবচেয়ে ভালো কথা বলছে যে যাই আছে না আছে
হ্যাঁ এর মধ্যে এক কেজি আছে,
আল্লাহ যেটা দিত আছে এটাই পাবা,
সেইটাই হলো বড় কথা,
হ্যাঁ হ্যাঁ
রেজেকের মালিক আল্লাহ।
রেজেকের মালিক আল্লাহ।
এক মারি রাজ্জাক, ইয়া রাজ্জাক।
আচ্ছা আমরা দর্শক আপনাদেরকে গরুটা দেখাই দিলাম, আপনারা মোটামুটি একটা আইডিয়া করেন আসলে কতটুকু হইতে পারে। আকরাম ভাই বলছে চার মণ দশের, আর যিনি গরু বিক্রি করলেন উনি বলছে নব্বই কেজি, একশো নব্বই কেজি, কিন্তু আবার শুধু নব্বই না একশো নব্বই।
নব্বই কেজি, একশো নব্বই কেজি।
কয় দাঁত ভাই?
চার দাঁত হয়ে যা হয়ে যাবে, হয় না।
চার দাঁত। কি হয়ে গেল? ও হয়ে যাবে, হয় না এখনো?
হ্যাঁ
হয় নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ কি ভাই কত দাম
না,
খালি কইলে হয় আমার রাইটে।
চেয়েছেন?
চাইছি এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো।
এক লাখ তিয়াত্তর হাজার, তার উপরে আবার পাঁচশো,
হ্যাঁ,
এক দুই তিন
কেমন হবে?
সাড়ে পাঁচ মন কাটো।
চার, এই খালি সবারে ধরা খাওয়া এখন ছুটি করা দিমু, আর গরু বেচতে পারবি না কয়ে দিলাম।
আরে দেন দেন দেন, কত দেন।
হ্যাঁ জায়গায় আমগো জায়গায় মতন ওজন কবি।
পাঁচ মন ভালো আছে।
পঞ্চাশ বেচবি? সোজা কথা, সোজা কথা, পঞ্চাশ বেচবি?
এই দেখ
বেচার ইচ্ছা আছে?
হ্যাঁ, বেচার ইচ্ছা আছে মানে।
আমার নেওয়ার ইচ্ছা আছে, চলবো? তুমি ঠাপা
হুম, দেখো
দাম কাও, দাম কাও
দে, থাপা দে,
তুমি
চাচা, তুমি দাম কাও।
এরকম কর করে টাকা না। আর কাছে চামড়াটা মোটা আছে,
সি সি এটা আর গরু নাই পাগল, চল তুমি এটা দাম করছো,
চামড়া মোটা দেন
চামড়া মোটা না?
কে দেয় না। তুমি তো দিনকে কাল তুমি
তুমি যে দাম করছো এই টাকার গরু নাই।
এক লাখ এক লাখ পঞ্চাশে দেওয়া যায় না?
এই যে আমার বড় চাচা গরুটা দিয়ে যাও দিনকা ধরো সাত হাজার টাকা, আবার বলে চোদ্দ
না না না, মেলা টাকার গরু।
তাহলে
হাজার লাভ রেখে দিস, ওরা এটা থাপামু আম না, ওরা থাপামু হলো না।
তাহলে মনে হচ্ছে হবে না, এটা বোধহয় মিসফিল্ডিংই হবে। হলো না এক পঞ্চাশে হলো না miss fielding.
Miss fielding, miss fielding, miss fielding, miss fielding.
এই এই সে
আলে আলে আলে
কি আরো কিছু বাড়ায়া
মন ভরে কেনেন
আর একটা গান গাও।
কত দিল? বাহান্ন।
পয়লা বৈশাখ রে বাবা, বা পয়লা বৈশাখ মানে না, পয়লা বৈশাখ আর মানে না।
না, মেলা ফারাক,
দে থাপা দে।
মেলা ফারাক, বহুত তো কম করছে।
মাছ খাবো না মাংস, হ্যাঁ মাছ খাবো না মাংস, আর
মাছ খাবো না, মাছ খাবো না মাংস খাবো, ফিলিস্তিনকে সাপোর্ট করবো।
হ্যাঁ মাছ খাবো না মাংস খাবো, ফিলিস্তিনকে সাপোর্ট করবো।
আচ্ছা, আর আমার ডায়লগ হচ্ছে মাছ খাই আর মাংস খাই সবই খাবো, ফিলিস্তিনকেও সাপোর্ট করবো।
বাহান্ন হাজার টাকা, এক লক্ষ বাহান্ন হাজার হয়েছে, হবে আছে।
কারবার কারবার হবে, কারবার হবে। এক লক্ষ বাহান্ন।
এখনো বাষট্টি দাওনি।
ভাই তো বাষট্টি বলছে, দশ হাজার টাকা গ্যাপ ভাই, এটা মিস ফিলিং টোটাল পুরোপুরি।
এ ভাই চারো দিক দিয়ে আমার মিস ফিল্ডে, চারো দিক দিয়ে আমার এক মানে ক্যাশ করার জন্য পাগল এরা সবাই, পারবো না।
তুমি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ম্যান, আর তোমার
চারো দিক দিয়ে আমার মানে আউট করার ইচ্ছা আছে, পারবো না, পারবো না।
দাও টাকা দাও, বিসমিল্লাহ টাকা দাও, আমার হাতে দাও।
কি? হ্যাঁ এক দুই।
এই রাজু এদিকে আয়, রাজু কোন গেলে গান কি বাসে এদিকে আয়।
ও রাজু প্যার না
এক দুই,
গরুওয়ালা ওদের বসে বসে দাম শুনে।
করিও, ও রাজু কই?
কি
ও রাজু প্যার না করিও, দিয়া দাও।
এই এক হাজার ধরো, এক হাজার ধরো,
পঞ্চাশ পঞ্চান্ন যায় হলে কোনোখানে মোকামে কিনা যায়।
এই যে ধরো।
হ্যাঁ, কি দাম করে গরু?
এখানে তো কিনা যেতে, তুই তো বেচতে পারতাস না, কেউ নিতে যায়, আমি এখান এখানে এখান থেকে দিবি মুকামে পাক চা না পাক আনদিসাও।
হ্যাঁ, এখানে এমনি একবারে সাতষট্টি বেশি নেন, আপনার কাছে সত্তর দাম কাটে, আপনি দাম কন করে
এই বেটা ধর, বেটা ধর,
দাও দাও দাও, আমার কাছে কি দে দাও,
কত?
ধর বেটা টাকা ধর, যা পঁয়ষট্টি, যা ব্যাস,
টাকা বেশি নিয়ে নিছে।
পঁয়ষট্টি কারবার হবে না।
যা ব্যাস।
নাও
একবার গান একবার গাল শুনবো, আবার গাল শুনবো মনে হয়।
হ্যাঁ, গাল আর শোনা লাগবে না।
এবার গান শোনাবো, গান
এই যে এত এত
পাঁচ মন দশ সেরে করে তুমি দাম
এবার গান শোনা দেবো।
পারাপারি, এত লাফালাফি যেই গরু নিয়ে, সেই গরুটা আমরা একটু দেখি। এই গরু নিয়ে আসলে এই পারাপারি লাফালাফি যাই বলি না কেন, এই সেই গরু এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা দাম চাওয়া হয়েছে। আকরাম ভাই এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিছে, কিন্তু এখন পর্যন্ত হয় নাই।
আরে আয় না মিয়া, আয় নান্নু ভাই,
যদিও
সামনে কয় টাকা দাম দিয়ে দেবেন আপনার কাছে?
আর এক হাজার কই?
বিচার সালিশ করার জন্য কিন্তু অনেকেই আসছে, দেখা যাক এখন বিচার
হ্যাঁ
আয় না মিয়া, আপনার তো ঘবরাহট
সালিশটা আসলে কেমন হয়।
গোড়াটা থাকলে এটা হবেই,
গায়ে
হ্যাঁ
গোড়া থাকলে এটা হবেই।
এই নাটক চলবো না।
ভাই, ঘটনা বুঝলাম না ভাই। গ্রামগঞ্জে মানে গ্রামে আমরা দেখি যে কোনো যদি ঘটনা ঘটে, ধরেন এক ছেলে আরেক ছেলেরে মারছে, হ্যাঁ, বা কোনো একটা ঝামেলা হয়েছে, তো ওই যে চেয়ারম্যান আসে, ওই গ্রামের মোড়ল যারা আছে, মাতব্বর টাতব্বর, এরা আইসা বিচার সালিশ করে একটা সমাধান করে দেয়।
হুম হ্যাঁ হ্যাঁ, এই একটা চেয়ারম্যান আছে, বড় বড় বড়, হ্যাঁ বড় বড় সালিশদার আছে, মুরব্বি থেকে বাচ্চা পর্যন্ত আছে, বুঝছেন?
তো এখানে দেখতেছি যে এই জায়গায় তো সেরকম একটা বিচার সালিশ হইতেছে। হ্যাঁ, এখানে কি মুরব্বী থেকে বাচ্চা পর্যন্ত আছে?
যদি এর ফান্দে পড়ে গেলে তো একটা লাভ করতে পারবো না, বড় বড় হয়ে যাবো।
হ্যাঁ,
এখন ফান্দেতে বাচ্চা থাকি আমি,
এখন কি সমাধান কি হচ্ছে
এখন সমাধান হবে না। মিস ফিল্ডিং কত আর তোর ভালোর গোষ্ঠী গিলাই ভালো, কত যে ভালো
কাকা আমি যেটা দিলাম ওইটা যদি নাও তাহলে নিয়ে যাও, তোমার ভালো হবে কাকা। পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি,
আচ্ছা কাকা শোনো, কাকা শোনো,
হইতাছে, নগদ টাকা লাগায় খাটনি কইরা বেড়া ভালো হইতাছে।
আচ্ছা এটা এটা দাও, এটা দাও, এটা দাও,
এক লাখ পঁয়ষট্টি।
স্যার কিছু দে না
আচ্ছা এটা দাও, এটা দাও, এটা দাও, আমাকে দাও, আমাকে দাও।
তোর কারবার হবে না খামাখা।
আরে বাবা দাও।
নাও শেষ সালিশ
আন্দাজি দেখ
এখন এখন এর কাছে শুনে দাও।
তোমার দেওয়া হবে। খোকা তেল চাপি আয়।
চার হাজার, চার হাজার,
হ্যাঁ
কি
চার হাজার, চার হাজার চৌষট্টি।
কত? আর আমার মাথা পাগল আছে নাকি? না আমার ব্রেনে কাজ করে না।
কত কত কত?
ছাড়ো টাকা, ছাড়ো টাকা, ছাড়ো টাকা, ছাড়ো না
ছিঁড়িয়ে যাবো না, ছিঁড়বো না।
এই
আর টাকা ছাড়ো। আমার ব্রেনে কাজ করে, এই মোটা চামড়া লো আবার লাল।
হ্যাঁ হ্যাঁ কত? চুয়ান্ন।
হ্যাঁ মনে করতে তো তা রে
হ্যাঁ
হ্যাঁ
পাগল রে, নাই
পাগল।
না? আমরা
না একটা ব্যাপার।
বান
ভাবলাম আমরা ভাবলাম যে বয়স্ক লোক, আবার দাড়ি টাড়িও পাইকে গেছে, অভিজ্ঞতা তো, তাহলে উনি আসলে মনে
দেশে কত
শুনেন, ওনা ওনাদের হাটে কিনা হয় বেশি, কিছু করা পায় না।
হয় সমাধান হয়ে যাবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
ওরাও চেষ্টা করতেছে, মানে চালানো না হলে একশো এক হাজার লাভ করে বেচা দিব, হয় না। আমার নজরে লাগে না, এটা আমার টার্গেটে নাই।
কাকা, কাকা আমরা তো চাচ্ছি যে আমরা তো চাচ্ছি যে বিয়েটা হোক, কিন্তু না হলে তো কিছু করার নেই বাবা।
ওই গরুটা দেন, হুম হ্যাঁ জোর জবরদস্তি বিয়া হোক, মেয়ে যেরকম হোক
হ্যাঁ হ্যাঁ
আসলাম না কত?
বিয়া হোক, ছেলেরে ফাঁসাইতে হলে চললে।
আসলাম কত না আচ্ছা তুমি তুমি আমি তোমার হিসাবে
এই মাথা না লেগে যায়,
এ তোমার হিসাবে
আরে হবে না,
হবে না। মিস ফিল্ডিং হয়ে গেল, মিস ফিল্ডিং। আমরা আসলাম আবার সেই লালটু ভাইয়ের এখানে, আবারও কিন্তু সেই লালটু ভাইয়ের লাল গরু
আবে দুই হাজার তুই কম দা তোর
এইটু বাইরে
কেনার চিন্তা ভাবনা করতেছে আকরাম
তোর দুই
বাইরে গেলি
ভাই।
শুন শোনা, তোর দুই হাজার চক্করে আমি যদি চালানা নিয়ে দুই হাজার টাকা লুমু তো লাভটা কি হইব?
একটু কাটা দেবেন ওইভাবে।
ওদের ওদের চালানোটা খরচ তো আছে পাঁচ, এক গরুতে পাঁচ হাজার টাকা,
না, এটা এটা আমি যেটা কথা
গরু কি এটা পছন্দ দিছে।
চার হাজার টাকা হ্যাঁ দাম দিছে এটা।
এটা যে ওজনটা বলবো আল্লাহর রহমতে হবে।
হ্যাঁ বলবো বলবো যেটা বলবো।
আচ্ছা,
হ্যাঁ কত?
আপনি আপনি ধরেছেন না, মহাজন ধরেছে এটি দশ কেজি পাংনি ধরেছে, চার মন
কেমন দাম চাইতেছেন ভাই এটা?
দশ কেজি পাংনি করি নাই, চার মনেই পাংনি করেছি, তারপরে দাম বেশি দিয়েছি।
দশের পাংনি ধরেছে। আর এটা এটা গোশ হবে,
যদি কপালে জুটবো তো পাঁচ কেজি জুটবো, এটা হইব হইব, নালে না।
আর গোশ হবে পনেরো কেজি, এটা বাজি।
এক দুই তিন চার পাঁচ।
কি টাকা দেওয়ার আগে খাবার দিয়ে দিলেন নাকি?
গোশ হবে পনেরো কেজি, এটাও বাজি।
তুই বেটা আর বাজি
আবার আবার
সব ফেলে দিয়েন না, সব
লাগাইস না, আর বাজি লাগাইস না,
আবার সেই বাজি।
ফেলে দিয়েন না, না না না, এটি পারবেন না আপনি।
বাজি লাগাইস না, আর বাজি লাগাইস না।
আপনি সব কাইটে কেটে সাইডে ফেলেন না, সাইডে ফেলেন না।
এই যে ডোকা যে বানাইছো না, তোমাদের একটাই নজর মাথায় বেরেনে ঢুকে কে হাটে নিয়ে গেলে ডুগায় উঁচা করে বানলেই চার মনে গরু সাড়ে চার মন বানাবো।
না না, ওই রং রং ভাঙনি করিনি।
এটাই বেরেনে ঢুকায় রাখো, আর কোনো কথা না। আর এই যে সোজা করে রাখো, দেওয়া নিজে করো না, চার মনই তো লাগে।
গরুর দাম মুকামে দাম অন্যায় হয়ে যেতে তাই এ অন্তর ভরা গরু।
অনেকে বেচবেন
দাও টাকা দাও।
কত মহাজন?
গুনেন
এক দুই তিন চার পাঁচ, কত নাম
চলবে পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
বেভাগ হয়ে গেছে মেলা।
হ্যাঁ না না ভালো করে দিচ্ছি একবার খেয়াল না, বাদ দেবো না,
ভালো করে দাও, দাও শোনা, দাম দিয়ে গেল, দাও
এক লক্ষ পঁয়ত্রিশ।
একদম একদম একটা কমবো না।
নেন, আপনাকে দিলাম, নেন। দিতে বলে যে এখান থেকে আটাটা হারিয়ে গেছে, তাও হবে না মহাজন।
আমার এক একটা শুনে শোনেন না, এক হাজার টাকা খরচ আছে, ছত্রিশ পড়ে যাবো।
আমি কিনা টাকা নিলাম,
আমার হালকা খরচে এক হাজার খরচ আছে ছত্রিশ।
আমি
আপনি মিসফিল্ডিং দেন না, টাকা থাপা দেন, টাকাটা নিয়ে নেন।
না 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 না, আমি টাকা নিলাম, আপনি কাটার পরে যদি ক্ষতি হয় আপনার ক্ষতি হয় দু হাজার ফের দেবেন না।
দাম দিয়ে গেল, লি যাও।
আমি বিয়াল্লিশে কিনা কিন্তু।
আবার সেই চ্যালেঞ্জে যাচ্ছে কিন্তু ভাই, আবার চ্যালেঞ্জ।
হ্যাঁ এটা ফের গেলাম।
একটা চ্যালেঞ্জে যাবা না, আমি একটা বাজি লাগাবো, এখানে জবা দেবো, বুঝছো?
শোনেন, হুম,
আমি দুই লাখ টাকা আরো মার, নাহলে তুমি পুরো গুরু হারে যাবা।
ওই চবরি মবরি সব ফেল দেবেন যে, এই জন্যই তো।
চর্বি তো ফালামু, চর্বি কি খায়? এই মেয়ে চর্বি খাইতে চায়, রেওয়াজও খাইতে চায় না মানুষ।
হ্যাঁ
রেওয়াজ দিলে কবে এটা এটা চর্বি, এটা চর্বি। আর দেশ গ্রামে এক জায়গায় কুচায় দাও তোমরা তো, তেল চর্বি ছাড়ি সব সুদ্ধা ও ওজন হয়ে গেল।
হ্যাঁ, দেশ গ্রামের কথা ভাব,
এটা ঢাকা শহর বাবু, এটা ঢাকা শহর, টাকায় রাখতে হয়, শুকায় শুকায় ব্যস্ত হয়।
তা পনেরো কেজি হবে, পনেরো কেজি হবে মহাজন, তাও দেখেন না। আরে না, এটা নিচে নামান না, ভালো করে দেখেন,
চার মন যদি কপাল খুঁড়ে, যদি কপাল খুঁড়ে পাঁচ কেজি পামো, অত কথা বুঝি না, দিবেন?
এই যে নিচে
এত বাজিতে যাবো না, থাক, আর এক টাকা দেবো না, না আর দেবো না, গরু হইলো না, দিছ
যা বাজি হইল না, গরু হইল না, তাহলে আজকে খালি মিসফিলিং হয়ে যাচ্ছে, দাম কিন্তু বলছে না।
ঠিকই নিচে মহাজন, এটা এটা আপনার কাছে বেশি নিইনি।
না? আমি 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 কম দিইনি, আমি কম দিইনি বাবা, আমি
না না, ওই মেলা কম,
কি এক অবস্থা দেখেন হাটে।
পঁয়ত্রিশ হাজার দিছি, ছত্রিশ পড়ে যাবে।
দুই হাজারে কিনা,
আসলে গরু কেনা কি জটিল দেখেন। এই সেই গরু দেখাই গরুটা পুরো।
দুই হাজারে কিনা কিন্তু নিলাম আর দুই হাজার
আরে বাবা তুই কুরবানির কুরবানির মাংস লাগে বেচো।
ভাই হচ্ছে আকরাম ভাই এক পঁয়ত্রিশ দিতেছে, কিন্তু
আজকে খালি মিস ফিল্ডিং দেবো, খালি মিস ফিল্ডিং হইব না কারবার।
হয় বলে, হয় বলে।
আজকে আমি চারটা করে তিন হাজার টাকা বলছি, কি হবে?
তাও হচ্ছে না। আচ্ছা ভাইয়ের একটু টার্গেটটা শুনতে চাই, কত টাকা বিক্রি করতে চাইতেছিলেন গরুটা
তিন হাজার দিয়া এটা ক দোকান খরচ আছে দশ হাজার টাকা।
ভাই? কেমন হইলে আপনার পোষাইতো গরুটা বিক্রি করলে?
ওটা ওটা মহাজনের জন্য ওই দাম, অন্য জায়গায় মেলা দাম, অন্য জায়গায়
এই সেই দামটা একটু শুনি।
আমার তো আমার এত মহাজন করা লাগবো না বাবা, দিলে দিবি
ধরেন আরেকজন আসলো কিনতে, মহাজন বাদ
অন্য জায়গায় বাহান্ন,
বেচো।
বাহান্ন
আপনার জন্য ওই দাম।
হ্যাঁ হ্যাঁ, মানুষ এত চুতিয়া তুতিয়া খায়া চুতিয়া হয়ে রয়েছে না, তোমার বান্ন দিয়ে দেবো।
না না না, আমি জানছি কিনা মুকামে দাম বেশি।
ভাই। তো অন্য না না আরেকজন যে গরুটা কিনবে, হ্যাঁ
আবার আমরা তো ভালো টার্গেট আছে দেখে ভালো দাম দেই, আরেকজন আয় তো ওটা তো পঁচিশ করবো বিশ করবো, মাথা নষ্ট করে চলে যাবে।
এগুলো এগুলো আপনি পাংনিটা মিসফিল্ডিং করলেন, কিন্তু নিচে নিলে আপনি পাংনিটা করতেন।
আনে আনে নিচে আনে, আমি দেখা আনে আনে ছাড় নাই, দেখেন
হ্যাঁ নেন,
এখানে কোনো ছাড় নাই।
না কোনো কোনো ছাড় নাই।
হাটে গরু কিনা যে আসলেই জটিল। দেখেন এবার মানে উপরে দেখলো
দেখেন আমার জনগণ ভাই, চার মনের বেশি নাই।
গরু কিন্তু আরেকটা গরু আছে,
হয়ে যাও, দিলে দিয়ে দাও, আমি তো নাটক করতাম না।
আচ্ছা
দেখো তুমি দেখো তোমার নজরে লাগে কিনা। ও ভাই তোমার নজরে লাগে কিনা তুমি দেখো।
আচ্ছা আমরা
আরে ভাই গরু বেশি দামে কিনা, আপনাকে লস দিতে
আরে আপনার কিনা হলে কি করম, আমার কিছু করার নাই ভাই, আমিও ধরা খাইতেছি, আপনারও ধরা খাইতেছি।
আচ্ছা একটু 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 জানি মুরব্বী, বলেন তো কতটুকু হইতে পারে গরুটা?
গরু যা, হ্যাঁ যাবো তো আপনার যাবোই তো, এই
চার মন সোয়া চার মন এরকম হবে।
চার মণ, সোয়া চার মণ, সোয়া চার মণ হবে আসলে?
সপ্তাহ জিগাতে পারলাম না ভাই।
হ্যাঁ আচ্ছা, উনি বলতেছে সোয়া চার মণ হবে।
চাই রে ভাই, আমি জানি ভাই, তুই মন খারাপ করিস না ভাই, কিছু আমরা কাইটা টাকা উঠাই দেবো না, আমি তো আর কুরবানি দেবো না ভাই।
আচ্ছা
কুরবানি করে যদি এক হাজার টাকা পুঁজি হলে আলহামদুলিল্লাহ,
আচ্ছা, ওনার কাছ থেকে জানি ভাই, কি মনে হয় আসলে গরুটা কেমন হইতে পারে?
আলহামদুলিল্লাহ চলে। একশো এক হাজার টাকা যদি
সোয়া চার মণ,
হ্যাঁ,
পুঁজি হয়,
সোয়া চার মণ।
সোয়া চার মণ। সবাই বলতেছে সোয়া চার মণ, শুধু আকরাম ভাই বলতেছে যে চার মণ,
চার মন থেকে পাঁচ কেজি বাড়বে,
আকরাম ভাই তো কেনছে, ও তো
চার মণ থেকে পাঁচ কেজি বাড়বে। তাহলে তো আবার আবার সেই একই অবস্থা দেখতেছি।
বাড়বে এটা হইতে পারে। তারপরে পাঁচশো টাকা বাড়তি দিছি, আপনারা দেখেন।
আচ্ছা, তারপরেও হচ্ছে না।
মাগি মানুষের কাছে গ্রামে গেলে বলে দুশো বিশ এরাম দামও চাই।
হ্যাঁ চাইবো রে।
হ্যাঁ
আর যে গ্রামে যা যে যে জায়গা খাড়া থাকে, যে খাওয়ান টাওয়ান থাকে, ওই জায়গা দেখতে ভাল লাগে। এখানে আইলে ঘাটতি হয়ে যায় গরু, ঠিক না? খায় না ঠিক মতন।
তিন হাজার টাকা ভুসির বস্তা,
হ্যাঁ, আর গরু আইলে
না, গরু তো ভাই দেখতে ভালোই লাগতেছে
এত
গরু
কিন্তু মোটামুটি।
খরচা।
খা খাওয়া দাওয়া খুব কম হয়ে যায়।
আচ্ছা আমরা
হ্যাঁ, যে জায়গা থাকে ওই জায়গা গরু খায় ভালো, কথা বুঝছেন?
আচ্ছা
ওই একটা গরু পাইলে এক লাখ আটত্রিশ, ওই জায়গা ওই গরু খায় না দিকে বেচা দিছে, নাহলে ওটা পালতো কুরবানি এলাকা।
হ্যাঁ, গরুর চেহারা কিন্তু সুন্দর, খুব ভালো।
হ্যাঁ, গরুর চেহারাটা খুব ভালো, আর খাইতে ওর চেহারাটা আরও ভালো হতো, বাম্পার হতো। ওই ছেলে কি খাওয়াই, ফিট ফুট খাওয়াইছে নাকি আল্লাহ জানে, খাইতে চায় না।
নিয়ে যাও গরুটা নিয়ে যাও, লস দিতেছি তোমাকে,
তাহলে
আর দিয়ে দেন
লস দিতেছি, অরিজিনাল লস দিতে তোমাকে দাম ভাই।
লস যদি হয় নগদ টাকা হোক, এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা, তাহলে উপরে বসে তো হইলো না, এখন নিচে নামার পরে এটা কি মিসফিল্ডিং আছে নাকি ফিল্ডিং হইলো?
যদি মনটা, হ্যাঁ ওনার মন যদি ভালো লাগে দিব, নাহলে নাই।
যান দুই হাজার যান, কিনা টাকায় দুই হাজার
না ভাই,
যান কিনা টাকা দু হাজার।
পাঁচটা হাজার দিব, নগদ টাকা দিয়া দিব না।
যান নি যান যান।
এক কথা খালি ডলছে।
আমার ভাই লালটু ভাই, তোরতে আমি মহব্বত করতে সবসময় করি, কে লাভ হইলে লোকসান হইলে আয়না দে, একটা গরু দে, একটা গরু মিলা দে।
এ যাও দিয়ে এসো যাও।
যা, শেষ মেশ হয়েই গেল আসলে একেবারে
এইটুকু আমি কম দেবো যান, আরো দুই হাজার দেবেন না যান,
প্যার কি।
বহুত।
আরে
আমি বলে দিলাম। হ্যাঁ
হ্যাঁ,
কত হইব ঘুষ, কত হইব?
যান, আরো দুই হাজার দেবেন না আপনি, এক হাজার তাহলে ন হাজার থাকবে না যান যান।
না এটা ঘুষ কত হইব?
আপনি তো দশের পাংনি করলেন না, দশের কম হবে না বেশি হবে যান।
দশ দশ হলে আমি একটা কম দিব, পুরো টাকা দেবো।
তাই আচ্ছা মিটি গেল তো দশের হলে আপনি কম নেবেন না, না না বলে দশের হলে সে কম দেবেন আমাকে।
হ্যাঁ, আর যদি পনেরো কেজি হয়, পনেরো কেজি আমি আরো দুই হাজার দেবো, আমি টাকা কম দেবো না। হ্যাঁ, এটা তো কই দিই, টাকা কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ
আপনি ছত্রিশ নিয়েছেন, ছত্রিশ দিয়ে দেবো।
তাহলে চার মণ দশ হলে
কি ছত্রিশ এক হাজার
কত নিয়েছেন?
যা দিচ্ছেন তাই।
একচল্লিশ। হ্যাঁ হ্যাঁ একচল্লিশ ছত্রিশ
হ্যাঁ, কত?
মাথা মাথা সব হটকে দেবে।
মাথা হট হয়ে গেছে আমারও।
বিয়াল্লিশই কিনা আমার।
দেখেন পঁয়ত্রিশ দিনে ছত্রিশ দেন, উনি ফিলে গেছে, উনি নিতে
না না
বিয়াল্লিশ আর খরচ ধরলে ছেচল্লিশ পাবেন না।
একচল্লিশ। ভাই যা মাপ চাই জায়গা অনেক এবার, যা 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 যা।
অনেক গ্যাপ, অনেক গ্যাপ, অনেক গ্যাপ, অনেক গ্যাপ হবে না, Totally miss fielding.
এটা মিস হয়ে গেছে।